নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। অপরাজিতা অপু, বৌমা এক ঘর, পঞ্চমী এবং বর্তমানে কথা ধারাবাহিকের হাত ধরে বেশ জনপ্রিয় নায়িকা হয়ে উঠেছেন সুস্মিতা দে। দর্শক মহলে তার অনুরাগীদের সংখ্যা নেহাতই কম নয়। অভিনয়ের পাশাপাশি অভিনেত্রী নিজের ব্যক্তিগত জীবন নিয়েও বেশ খোলামেলা। বিজ্ঞাপন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত অনির্বাণ রায়ের সঙ্গে দীর্ঘ 5 বছরের সম্পর্কে ছিলেন সুস্মিতা। প্রায় সবসময় অনির্বাণের সঙ্গে ভালোবাসায় মাখা পোস্ট শেয়ার করতে দেখা যেত অভিনেত্রীকে। এমনকি আংটি বদলও সেরে ফেলেছিলেন দুজনে। টালিগঞ্জের রানীকুঠি এলাকায় একসঙ্গে একই ফ্লোরে দুটি ফ্ল্যাটও কিনেছিলেন সুস্মিতা ও অনির্বাণ। খুব শীঘ্রই তারা নতুন সংসার পাতারও স্বপ্ন দেখেছিলেন, কিন্তু হঠাৎই ঘটল ছন্দপতন। সম্পর্কে ভাঙন ধরল সুস্মিতা ও অনির্বাণের। সদ্য অনির্বাণ নিজের ইনস্টাগ্রামের পাতায় পোস্ট করে জানান যে তারা আলাদা হয়ে গেছেন। তিনি হাত জোড় করা ইমোজি দিয়ে লেখেন, সুস্মিতা দে সংক্রান্ত কোনো প্রশ্ন আমাকে করবেন না, ব্যক্তিগত কিছু কারণে আমরা আলাদা হয়ে গিয়েছি। কিছুদিন আগে সুস্মিতার বাড়িতে যখন ঘরে ঘরে জি বাংলা গিয়ে উপস্থিত হয়েছিল, তখনও অনির্বাণকে নিজের হবু স্বামী বলে পরিচয় দিয়েছিলেন সুস্মিতা। এমনকি এও জানিয়েছিলেন তাদের বিয়ে আর কয়েক বছর বাকি। কিন্তু হঠাৎ কি হলো তাদের? টেলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে ওদের সম্পর্কের ভাঙনের কারণ নাকি তৃতীয় ব্যক্তি। সুস্মিতার জীবনে নাকি নতুন মানুষের আগমন ঘটেছে। যদিও সম্পর্ক ভাঙা নিয়ে অনির্বাণ মুখ খুললেও সুস্মিতা এখনও কোনো প্রতিক্রিয়া দেননি।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।